পূর্ব ধলায় শচীনপুরে সড়ক দুর্ঘটনা, গুরুতর আহত দুই, আহতদের হাসপাতালে নিয়ে গেলে নেই ডাক্তার। পালংঘাট মডেল হাসপাতালে চিকিৎসা পরিষেবা লাটে। শুক্রবার বিকেল তিনটে নাগাদ পূর্ব ধলায় শচীনপুর সংলগ্ন বড়াই বস্তিতে একটি ইকো ভ্যান দুর্ঘটনাগ্রস্ত হয়। নিয়ন্ত্রণ হারিয়ে ইকো ভ্যানটি রাস্তার পাশে থাকা বিদ্যুতের খুঁটিতে ধাক্কা মারে। এতে ইকো ভ্যানটি ক্ষতিগ্রস্ত হয়। জানা গিয়েছে, রুকনি চতুর্থ খণ্ডের জামালপুর থেকে ইকো ভ্যানটি ভাড়া করে কনে দেখার উদ্দেশ্যে রওনা দেন চালক সহ অন্তত পাঁচজন যাত্রী। আমরাঘাটের দিক থেকে কাবুগঞ্জের অভিমুখে আসার পথে একটি টার্নিংয়ে নিয়ন্ত্রণ হারান চালক। এই দুর্ঘটনায় দুজন মহিলা গুরুতরভাবে আহত হয়েছেন। এছাড়াও অন্যান্যরা সামান্য আঘাতপ্রাপ্ত হয়েছেন। ঘটনাকে প্রত্যক্ষ করে স্থানীয়রা তাদের উদ্ধার করে খবর দেওয়া হয় অ্যাম্বুলেন্স ও পালংঘাট পুলিশ ফাঁড়িতে। পালংঘাট পুলিশ স্থানীয়দের সহযোগিতায় দুটি অ্যাম্বুলেন্স করে পালংঘাট মডেল হাসপাতালে প্রেরণ করে। পালংঘাট মহাত্মা গান্ধী মডেল হাসপাতালে এসে কোনো ডাক্তার না পাওয়া যায়নি বলে অভিযোগ উত্থাপিত হয়েছে। যদিও একজন নার্স তাদের প্রাথমিক চিকিৎসা প্রদান করে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়ার পরামর্শ দেন। এই দুর্ঘটনায় জামালপাড়ের আশাকর্মী বাণীপ্রভা রায় ও শিকু রায় নামে দুই মহিলা গুরুতরভাবে আহত হয়েছেন। বাণীপ্রভার অবস্থা সংকটজনক বলে জানা গেছে। এদিকে পুলিশ ইকো ভ্যানটি তাদের হেফাজতে নিয়ে যায়। এদিকে অভিযোগের ভিত্তিতে পালংঘাট মহাত্মা গান্ধী মডেল হাসপাতালে দেখা যায় নগ্ন রূপ। হাসপাতাল নয়, যেন ভূত বাংলা। চিকিৎসা পরিষেবা লাটে, যদিও ওপিডি সময় মতো চলে বলে জানা গিয়েছে। হাসপাতালে নিয়োজিত রয়েছেন দুজন ডাক্তার, তবে ওপিডির পরে তাদের আর দেখা মেলে না, এমনটাই জানান আহতদের নিকটাত্মীয় এক যুবক।
পরে?
চারজন যখন হয়েছে, একজন একটু সিরিয়াস আছে, তো তাই তো শ্বাস ফালাইতে একটু কষ্ট আর বুকে বেশি চোট পাইছে।
হুম। আচ্ছা, পরে?
তো এখানে লইয়া আইছি প্রথম ওয়ান জিরো এইট ডাইরেক্ট মেডিকেল যায় না, তারা হয় পালংঘাট যাইতে লাগবো।
হুম হুম।
তো পালংঘাট লইয়া হওয়ার পরে এখন আইসি, এখানে হওয়ার পরে তো কোনো ডক্টর নাই, ডক্টর নাই, তারা পেশেন্ট নামাইতেও যান না।
হুম। হুম হুম।
ওয়ান জিরো এইটে রয়েছে, তারা লগে লগে কিতা করছে, অ্যাম্বুলেন্সের ড্রাইভারে পেন কিলার একটা ইঞ্জেকশন মারছে আর একটা টিটি ইঞ্জেকশন মারছে, মারিয়া লগে লগে মেডিকেল লইয়া যায়।
আচ্ছা।
তখন আমি গিয়ে একটু কথা কইলাম যে ডক্টর নাই, এখন ডক্টর কোন সময় গেছেন, তারা যারাও জিজ্ঞাসা না কেন একটু আগে গেছে ডাক্তার, একটু আগে গেছে ডাক্তার, এখন ডাক্তার নাই, এখন ডক্টর নাই, এরকম তো কোনো কথা হইতে পারে না, এটা সরকারি hospital, ডাক্তার সরকারে তো কইছে এটা চব্বিশ ঘন্টা সার্ভিসের লাগে।
হুম। হুম। হুম।
তখন কয়টা বাজে ডক্টর নাই, তারা কইলা তিনটা বাজে। বললাম ঠিক আছে তিনটা বাজে, তিনটার সময় ডক্টর নাই, এটা কী ধরনের hospital? তো তারা আমার উপরে আরো চড়াও হয়ে গেছে, এই যখন ডক্টর গেছে গিয়া আমরা কিতা কইতাম ডক্টরের কথা, এটা তো ওই যে তারা স্টাফ, স্টাফ তো নাম তো কইতে পারতাম না আমি, আমার তো নামটা তো জানা নাই।
খেয়ে করছে এটা? আচ্ছা।
এরপরে তখন জানলাম যে তাই চকিদার, চকিদার এইরকম গরম লাস্ট পর্যন্ত কয় চলো থানাত চলো, আমি বললাম আইয়ার আমি থানাত যাই আইয়ার আমি।
আচ্ছা, চৌকিদার চৌকিদার চৌকিদারে আপনার গরম দিয়ে দিয়েছে।